আমরা পাঁচজনের একটি প্রতিনিধি দল গতকাল শ্রীনগরে এসেছি। শ্রী ডেরেক ও'ব্রায়েন, মমতা বালা ঠাকুর, শ্রীমতী সাগরিকা ঘোষ এমপি এবং আমি নিজে ডাক্তার মানস ভূঁইয়া। আমরা সম্মানীয় মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সাহেবের সঙ্গে প্রায় 90 মিনিট পরিস্থিতি নিয়ে পর্যালোচনা, আলোচনা করেছি। এখানে পাকিস্তান থেকে যে গোলাগুলি হয়েছে, যে আক্রমণ হয়েছে সীমান্তের ওপার থেকে, তাতে পুঞ্চে এবং রাজৌরিতে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সব সম্প্রদায়ের মানুষ। খুবই গভীর বেদনার বিষয়। তাদের সহানুভূতি জানাতে, তাদের ভালোবাসা জানাতে এবং তাদের সংগ্রাম যেভাবে তারা রক্ষা পেয়েছেন এবং 25 জন প্রায় নিহত হয়েছেন, একটি বাড়ির ভাই বোন তারাও নিহত হয়েছেন, সব সম্প্রদায়ের মানুষ নিহত হয়েছেন। আমরা আজকে পুঞ্চে যাব, আগামীকাল রাজৌরি যাব এবং জম্মু কাশ্মীরের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মুখ্যমন্ত্রীর কাজ করার যে অধিকার, সেই বিষয়ে সবাইয়ের পর্যালোচনা করা উচিত এবং এই রাজ্যে সঠিকভাবে মানুষের কাছে সরকারের কাজকর্ম যেভাবে দরকার সেভাবেই করা উচিত। আমরা আমাদের সার্বিক সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা তাদের নিবেদন করব। এই জন্যই আমরা এই প্রতিনিধি দল এখানে এসেছি। নমস্কার।